বন্ধুরা, Please help me. আমি বড় অসহায় হয়ে আজকে এই ভিডিওটা তৈরি করছি। দেখো, তোমরা আমাকে অনেকেই চেনো youtuber hou নামে। আমার একটা চ্যানেল রয়েছে যেটার নাম হচ্ছে youtuber hou, ঠিক আছে? তো সেই চ্যানেলে 1,98,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তোমরা অনেকেই আমাকে ফলো করো, অনেকেই আমার ভিডিও দেখো। কিন্তু দুঃখের বিষয় এটাই, আমি এখন আর ভিডিও দিতে পারবো না ওই চ্যানেলে। ওই চ্যানেলটা এখন ডিলিট হতে বসেছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ আমি সিম্পল ভিডিও করি, তার মধ্যে দিয়েও আমার চ্যানেলে এখন স্ট্রাইকটা পড়েছে। তো সেই জন্য আমি আবার হাত জোড় করে বলছি, তোমরা প্লিজ আমার এই youtuber hou official এই চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এখন এই চ্যানেলে ভিডিও আসবে। ফার্স্ট ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ, অলরেডি আমি সেকেন্ড ভিডিও শ্যুট করে নিয়েছি, ঠিক আছে? তো দেখো, কেন আমাকে এই চ্যানেলটা আজকে বানাতে হলো? বানাতে হলো এই কারণেই, ইউটিউব আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, সেই কারণে, বুঝতে পেরেছো? ইউটিউব একদম শান্তি দিচ্ছে না আমাকে। দেখো, আগে স্পন্সার্ড করতাম, অ্যাপ্লিকেশন রিভিউ করতাম বলে আমাকে স্ট্রাইক দিয়েছিল। তো সেই ডিসেম্বরে দিয়েছিল, একদম আমি জানুয়ারির 1 তারিখ থেকে এই চ্যানেলে আবার ভিডিও দেওয়া শুরু করি। আমার কিন্তু কোনো প্রবলেম ছিল না youtuber hou-তে, বুঝতে পেরেছো? প্রায় 2 বছর আগের একটা ভিডিওতে এখন আমাকে স্ট্রাইক দিয়েছে, প্রায় 2 বছর আগে। তোমরা স্ক্রিনে দেখছো, দেখো এই একটা ভিডিও করেছিলাম আমি, এই 2,60,000 প্লাস ভিউজ হয়েছিল, 10 মিনিট 15 সেকেন্ডের একটা ভিডিও। ভিডিওটা কি ছিল একটু দেখবে, ওপেন করে দেখো, একটু দেখাই তোমাদেরকে। কপি পেস্ট করে শর্ট ভিডিও বানিয়ে ইনকাম, ঠিক আছে? কপি পেস্ট ভিডিও কি করে বানাবে সেই বিষয় নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেই সময় কিন্তু স্ট্রাইক দেয়নি, স্ট্রাইক দিয়েছে আজকে। ডেটটা কত ছিল? 3 অক্টোবর 2023। দেখতে পাচ্ছ, এই ডেটে ভিডিওটা করেছিলাম, 3 অক্টোবর 2023-এ ভিডিও করেছিলাম। আর আজকে হচ্ছে কত তারিখ? আজকে তারিখ হচ্ছে 19শে সেপ্টেম্বর 2025। প্রায় 2 বছর হতে চললো, এখন এসে এটাতে স্ট্রাইক দিয়েছে, বুঝতে পেরেছো? অ্যাপিল তো করেছি, কিন্তু জানি অ্যাপিল করেও কোনো লাভ হয় না, রিজেক্টই হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য বলবো বন্ধুরা, এই চ্যানেলটা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। তার কারণ কি, আগেও কিন্তু অলরেডি স্ট্রাইক ছিল এই চ্যানেলে, বুঝতে পেরেছো? ওয়ার্নিং ছিল, ওয়ার্নিং কিন্তু যায়নি, অ্যাক্টিভগুলো চলে গেছিল, কিন্তু ওয়ার্নিং যেটা ছিল সেটা কিন্তু যায়নি। তো এখন আমার চ্যানেলটা রেড জোনের মধ্যে পড়ে গেছে। তো সেই জন্য তোমাদেরকে আমি আবারও হাত জোড় করে বলছি, তোমরা প্লিজ আমার এই youtuber hou official এই চ্যানেলটাকে ফলো করো। যারা যারা youtuber hou-কে দেখতে, তোমরা প্রত্যেকে কিন্তু এই চ্যানেলটাকে দেখবে। এই চ্যানেলে কিন্তু খুব ভালো ভালো টপিকের উপরে ভিডিও আসবে।
আমি চাই তোমরা আমার এই চ্যানেলটাকেও সাপোর্ট করো। যেমন তোমাদের জন্য আমি ভিডিও বানাতাম, এখনও তোমাদের জন্যই ভিডিও বানাবো। তোমরা কি করে নতুন চ্যানেল খুলবে, কি করে ভিডিও আপলোড করবে, কি করে ভিডিওকে ভাইরাল করবে, কি করে চ্যানেলটাকে সেটিং এসইও করবে, A to Z সমস্ত কিছু কিন্তু তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে, বুঝতে পেরেছো? প্লাস আরো এক্সট্রা কিছু তোমরা এই চ্যানেল থেকে তোমরা কিন্তু পাবে। অলরেডি আমি আগেই ভেবে রেখেছিলাম যে আমার 2 লাখ সাবস্ক্রাইবার যেই কমপ্লিট হয়ে যাবে, সে আমি কিন্তু একটা অ্যানাউন্স করবো, নতুন একটা চ্যানেল করব, সেই চ্যানেলে ভালো করে কিন্তু কাজ করবো, একটু ইউনিক কিছু করার চেষ্টা করব। তো ওপরওয়ালা সেটা আর দিল না, তার আগেই স্ট্রাইকটা পড়লো। আমি তো ভেবেছিলাম যে নেক্সট উইকের মধ্যে আমার 2 লাখ কমপ্লিট হয়ে যাবে, তাহলে নেক্সট উইকে চ্যানেলটা বানাবো আমি, বুঝতে পেরেছো? তো যাই হোক, কিচ্ছু করার নেই। তো আমি এখন এই চ্যানেলে অ্যাক্টিভ হয়ে যাব। তো যেহেতু স্ট্রাইক চলে এসছে, এখন তো এটা তার কাজ করতে পারবো না, স্ট্রাইক যতক্ষণ না চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? ততদিন আমার কিন্তু এই চ্যানেলে সাপোর্ট করো এবং লং টাইমের জন্য প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং চ্যানেলটাকে সাপোর্ট করো। তো আমি আবারও বলছি, প্লিজ youtuber hou official এই চ্যানেলটাকে তোমরা দেখো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।